হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president Integrative Doctors Association of Bangladesh. আমার ভুবনে সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হিক্কা বা হেসকি। আমাদের পরিবেশের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের বাসার মধ্যে এটা একটা কমন সমস্যা। আসলে আমরা এর কি কারণ হয় এটা এখন আমরা খুঁজে বের করতে পারিনি। প্রিয় দর্শক শ্রোতা, হিক্কাটা হচ্ছে আমরা আমাদের একটা শারীরিক একটা কন্ডিশন, যেমন হঠাৎ বসে থাকলে হঠাৎ করে মুখ থেকে ভিতর থেকে, পেটের ভিতর থেকে একটা ধাক্কা চলে আসে। এটা আমরা অনেকে মনে করি যে আমাদের খাদ্যনালীতে যদি কোনো কিছু ঢুকে পড়ে তাহলে এটা আমাদের হয়। আসলে এটা মূল কারণ হচ্ছে এটা আমাদের ডায়াফ্রামে, আমাদের পেটের উপরের অংশে ডায়াফ্রাম রয়েছে। ডায়াফ্রামে যে মাংসপেশি রয়েছে, মাংসপেশি যদি কোনো কারণে সংকোচন তৈরি হয়, সেই কারণের জন্য কিন্তু আমাদের এই হেসকিটা বা হিক্কাটা হয়ে থাকে। তো এখন আসি বিস্তারিত। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কি কি কারণে আমাদের এই হিক্কাটা হতে পারে? আসলে অনেক অনেক ক্ষেত্রে শুকনো অথবা শক্ত খাবার চিবিয়ে না খেলে অনেক সময় হতে পারে। অনেক সময় আমাদের শ্বাসনালীতে সুপারির কণা ঢুকে পড়লে এরকমটা হতে পারে। অনেক সময় আমাদের পেটের মধ্যে জটিল রোগ, যেমন পেরিটোনাইটিস, তারপরে পেপটিক আলসার, অবস্ট্রাকটিভ জন্ডিস, এগুলো যদি আমাদের হয়, আমাদের এই কিন্তু হেসকিটা উঠতে পারে। এছাড়াও আমাদের মানসিক সমস্যা থেকেও এই হেসকিটা হতে পারে। আমাদের কিডনির অক্ষমতা থেকে, আমাদের যদি কিডনি ফেলিউর হয় সেই সব থেকেও এটা হতে পারে। এটা সিএনএস সিএনএস ডিসঅর্ডার, আমাদের কেন্দ্রীয় ইন্দ্রিয় যদি, কেন্দ্রীয় স্নায়ু যদি আমাদের কোনো সমস্যা দেখা দেয়, সেসব ক্ষেত্রে আমাদের হিসকাট হতে পারে। এবং মস্তিষ্ক, ব্রেনের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, সেসব ক্ষেত্রে হতে পারে। ইনফেলাইটিস, ইনসোফিলাইটিস একটা রোগ আছে, সে রোগে আক্রান্ত হলো রোগী কিন্তু এরকম সমস্যা ফিল করে।
তো এগুলো হচ্ছে মোটা দাগে বড় কারণগুলো। এবার আসি আমরা ট্রিটমেন্টে। প্রিয় দর্শক শ্রোতা, আসলে ইনভেস্টিগেশন করেই চিকিৎসা নেওয়া উত্তম। যেমন আমরা এতে আমরা হোল অ্যাবডোমেনে আল্ট্রাসাউন্ড করতে পারি, অথবা আমরা পেটের এন্ডোস্কোপি করতে পারি। এগুলো করলে মোটামুটি, এবং রক্তের যদি আমরা ব্লাড সিপি, ইওসিনোফিল কাউন্ট, তারপরে লিভার ফাংশন টেস্ট, কিডনির ফাংশন টেস্ট, এগুলো করলে আমরা কিন্তু আসল কারণ খুঁজে বের করতে পারি। তারপরও যেখানে ডাক্তার নাই, চিকিৎসক না, চিকিৎসা সেবা নাই, ওষুধ নাই, সেসব কিন্তু মানুষ একটু বিপদে থাকে, সেসবে প্রাথমিক চিকিৎসা হলে তারা কিন্তু একটু উপকৃত হয়। তো চিকিৎসা বায়ুতে এটা যখন আমাদের হিক্কা শুরু হবে, আমরা অবশ্যই এই প্রোপ্লাজিন ম্যালিয়েট, এটা আমরা লার্গেকটিল নামে পাওয়া যায়, লার্গেকটিল টোয়েন্টি ফাইভ এমজি অথবা অপসনিল টোয়েন্টি ফাইভ এমজি, এটা একটা করে ছয় ঘন্টা পর পর দিলে, কয়েকদিন দিলে এটা ঠিক হয়ে যায়। এরপরে আমরা atropine injection, atropine injection, atropine sulphate, এটা যদি আমরা ছয় ঘন্টা পর পর দিতে পারি, রোগী সুস্থ হয়ে যায়। এছাড়া আমরা মানসিক প্রশান্তির জন্য আমরা ডায়াজিপাম গ্রুপের ওষুধ দিতে পারি একটা করে ঘুমের সময়, ঘুমানোর সময়। অ্যাংজিওলাইটিক ড্রাগ দিতে পারি যদি মানসিক দুশ্চিন্তা অবসাদ থাকে, সেসব ক্ষেত্রে আমরা এগুলো দিতে পারি। যেমন আমরা ডিলেটা দিতে পারি, মেলিকজল দিতে পারি একটা করে দুবার। আমরা এর সাথে আমরা যদি আমরা গ্যাসের ওষুধ প্রয়োগ করতে পারি। অনেক সময় পায়খানা কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক সময় এরকম হতে পারে। তারপরেও আমরা যদি এগুলোতে না হয়, খুব মানে ক্রিটিক্যাল অবস্থা তৈরি হয়, সেসব ক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হতে পারে। যেমন আমরা অ্যামোক্সিসিলিন, এটা যদি আমরা চোদ্দ দিন এইট আওয়ারলি দিতে পারি, সাথে যদি আমরা যদি রোগীর ডিহাইড্রেশন থাকে তাহলে গ্লুকোজ স্যালাইনের সাথে আমরা ওরাডেক্সন ইনজেকশন মিশিয়ে, এলসি আলট্রা আলসারেন্ট ইনজেকশন মিশিয়ে, ভিটামিন ইনজেকশন মিশিয়ে যদি আমরা খুব স্লোলি দশ থেকে পনেরো ফোঁটা পার মিনিট যদি আমরা দেই, রোগী আস্তে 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 এই হিক্কাটা বন্ধ হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আসবো কিছু টিপসে। টিপসটা আমাদের জন্য অনেক সময় অনেক বেশি উপকার করে থাকে। যেমন আমরা আমাদের কাকানির বীজ আছে, কাকানির বীজ যদি আমরা খানিকক্ষণ নিয়ে অল্প কিছু বীজ নিয়ে আমরা যদি একটু মধু দিয়ে চিবিয়ে খেতে পারি, তাহলে তাৎক্ষণিক আমাদের হিক্কাটা বন্ধ হতে পারে। আর একটা টিপস হচ্ছে, আমরা যদি একটু লেবু, সরি ভুল বলছি, একটু আদা চিবিয়ে তার সাথে যদি আমরা কালো জিরা একটু চিবিয়ে সাথে একটু গরম মশলা যেমন লবঙ্গ, এটা যদি আমরা মিশিয়ে চিবিয়ে খেতে পারি, তাহলে আমাদের কিন্তু এই হিচকিটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হলেও কিন্তু এটা আবার দেখা দিতে পারে, দেখা দিতে পারে কিন্তু। দর্শক শ্রোতা, এইবারে আসি উপদেশে। আসলে আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে এই হিচকা বা হিক্কা, এই হেঁচকিটা কিন্তু পেটের জটিল রোগ নির্দেশ করে। আমি আগেই বলেছি যে পেটের মধ্যে ক্যান্সার হলে হতে পারে, পেরিটোনাইটিস হলে হতে পারে, ইনসেফালাইটিস হলে হতে পারে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সমস্যার জন্য হতে পারে। অনেক কারণ রয়েছে, জটিল জটিল কারণ। আসলে কারণ চিকিৎসা করাই উত্তম। যদি আমরা এই কারণ ফাইন্ড আউট করতে পারি তাহলে অবশ্যই ডাক্তারের শরণা, বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হব। কেননা এগুলো আগেভাগে সিদ্ধান্ত নিলে, আগেভাগে চিকিৎসা করালে খুব খারাপ পজিশন হয় না, নাহলে একটা সময় কিন্তু রোগী খুব খারাপ একটা সিচুয়েশন ডেভেলপ করে। তো আমরা এমার্জেন্সির সময় আমরা যদি কোল্ড ড্রিঙ্কস, মানে ঠান্ডা যে পানীয়টা আমরা আছে, seven up, cola, Coca Cola, Fanta, এগুলো যদি আমরা তাৎক্ষণিক খাই তাহলে রোগীরা কাছে তাৎক্ষণিক কিছুটা উপকার পেতে পারে। রোগীদের পোশাক পরিচ্ছেদ, বাসার বাসস্থানটা পরিপাটি হতে হবে, স্যাঁতস্যাঁতে জায়গায় তাকে রাখবেন না, পর্যাপ্ত অক্সিজেন পায় সেখানে রাখবেন, খুব রোগীর তাড়াহুড়া করবেন না, রোগীরে একটু সামনের দিকে ঝোঁকায় বসায় রাখবেন যাতে সে শ্বাসকষ্টে কোনো ভোগ না করে। এই আর স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাভাবিক খাবার দাবার খাবে, অ্যালার্জি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবে। আল্লাহ চাইতো আমাদের পেশেন্টরা ভালো থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার যদি এই ভিডিও ভালো লাগে থাকে, আমার পেজ ডাক্তার গোলাম মাসুদ মৃধা ও আমার ইউটিউব চ্যানেল চিকিৎসা সেবা, এই দুইটা চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে যুক্ত থাকবেন, সারা পৃথিবীর মানুষদের জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।